का तव कान्ता कस्ते पुत्रः संसारोऽयमतीव विचित्रः। कस्य त्वं वा कुत आयातः तत्त्वं चिन्तय।
নমস্কার বন্ধুরা, আমি সর্বানন্দ। ইতিমধ্যেই আমি আমার পরিচয় আপনাদেরকে আগেই দিয়েছি, তবুও যদি কেউ নতুন বন্ধু থেকে থাকেন তার জন্য আমার কর্ম পরিসর সম্পর্কে আমি একটু বলে রাখি। আমি একজন তন্ত্র সাধক, একজন অকাল্ট গবেষক, একজন ক্লিনিক্যাল হিপনোথেরাপিস্ট, অ্যাস্ট্রোলজার ও আধ্যাত্মিক নিরাময় জগতের সঙ্গে নানান ধারায় আমি যুক্ত এবং আমি এগুলির দ্বারাই সমাজকে কীভাবে আলোর পথে নিয়ে যাওয়া যায়, অন্ধকারকে মুছে ফেলা যায়, আধ্যাত্ম শক্তি প্রবাহকে আরও তীব্র করা যায়, সেই ব্যাপারে সদা প্রয়াসরত। বন্ধুরা, আমি কিছুক্ষণ আগে আরেকটি ভিডিও করেছিলাম। ভিডিওটি এডিটিং পর্যায়ে একটা বড় পার্ট মিসিং হয়ে যায়। আমি তাই জন্য পুনরায় ভিডিওটি এখন করছি। সেই মিসিং পার্টটুকু আবার অ্যাড করে দেওয়া হবে এবং এটি সেই পার্ট। বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা দেখেছেন আমি একটি বেশ গভীর তাৎপর্যপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যেটির নাম অমৃতস্য পুত্রাহ। অমৃতস্য পুত্রাহ নামটির তাৎপর্য ও ব্যাখ্যা অনেকটাই, সেটি একটি ভিডিওর মধ্যে কখনোই বলা সম্ভব নয়, কিন্তু কিছু কথার মাধ্যমে অবশ্যই বুঝিয়ে দেওয়া সম্ভব। আক্ষরিক অর্থে আমরা সাধারণত অমৃতস্য পুত্রাহা বলতে যেটা শুনেই বুঝতে বুঝি আর কি, যেটাকে ধারণা করি, সেটা হচ্ছে অমৃতের পুত্র।
তো এখানে অমৃত অর্থাৎ আমি সাধারণ স্বাভাবিকভাবে যেটা মানুষ বোঝে যে এমন কিছু একটা যা দৈব গুণসম্পন্ন, এমন কিছু একটা যাহা সদাই ভালো, এমন কিছু একটা যা মৃত্যুহীন। আবার এক আধারে বুঝতে গেলে অমৃতস্যপুত্রঃ কথাটির থেকে বেরিয়ে আসছে এমন এক জীবন যা মৃত্যুহীন। এই কথাটি সাধারণভাবে বুঝতে গেলে একদমই ঠিক, কিন্তু আমরা বাস্তবিক জীবনে দেখে থাকি মানুষ জন্ম লাভ করছে, মৃত্যু হচ্ছে। তাহলে অমৃতস্যপুত্রঃ কারা? বন্ধুরা, আমাদের ভারতবর্ষের মাটিতে যুগ যুগ ধরে এ যাবৎ অবধি এমন বহু উচ্চ কোটির আত্মারা জন্মাচ্ছেন যারা এই পদবাচ্যটির যোগ্য। এনারা করেন কি? এনাদের একটাই কাজ, সেটি হচ্ছে আত্মার বা আত্মার কোটি কোটি বছর অথবা কোটি কোটি জন্ম ধরে যে জন্মচক্র চলছে, সেই জন্মচক্র থেকে পেরিয়ে গিয়ে স্বস্থিতি লাভ করা। সনাতন হিন্দু ধর্ম বিশ্বাস করে যে আত্মার পুনর্জন্ম হয়, অতএব কোনো একটা সময় পরমাত্মার থেকে একটা দৈবী ইচ্ছাতে আত্মা একটি টুকরো আকারে বেরিয়ে এসেছিল। যেমন আমরা আগুন জ্বালালে দেখি আগুনের স্ফুলিঙ্গ ওঠে, সেই স্ফুলিঙ্গটাও তো আগুনই। তেমনই পরমাত্মার থেকে বেরিয়ে আসা প্রতিটি আত্মাই পরমাত্মাই, কিন্তু মহামায়ার আচ্ছাদনে আমাদের জ্ঞান আচ্ছাদিত হয়ে থাকে। এই মহামায়ার আচ্ছাদনেরও কারণ আছে। এগুলি নিয়ে পরবর্তীকালে বিস্তৃত ভিডিও অবশ্যই করব। আমি এখন শর্টে সামান্য কিছু বলে রাখি। এই মহামায়ার আচ্ছাদনের কারণ হলো আমাদের জগৎ সংসার চলার জন্য, জগৎ সংসার প্রতিপালন করার জন্য। আমাদের এই নিয়ে পুরাণে বেশ কিছু সুন্দর সুন্দর পৌরাণিক কাহিনী বলুন বা জ্ঞানকে খুব সুলভভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ঋষিরা এমন সুন্দর কিছু পৌরাণিক কাহিনী গঠন করেছিলেন যাতে মানুষ সহজেই তার তাৎপর্যটি উপলব্ধি করতে পারে। তো এমনই একটি কাহিনীর থেকে আছে মহামায়ার প্রসঙ্গ, যেখানে প্রথম পর্যায়ে মানুষ যখন জন্মগ্রহণ করেন তখন কেউই সংসারী হয় না, তারা প্রত্যেকেই যোগী হয়ে যায়। কিন্তু একটা সময় দৈব ইচ্ছায় মহামায়া সৃষ্টি হয় এবং মহামায়া মানুষের ওপরে মায়ার আস্তরণ বিস্তার করেন। এই মায়ার আস্তরণ বিস্তার করার ফলে মানুষ ধীরে ধীরে মোহ, মায়া, প্রেম, ভালোবাসা, বিভিন্ন সম্পর্কের বিভিন্ন যে অনুভূতিগুলো আছে সেগুলি উপলব্ধি করতে আরম্ভ করে। পরবর্তীকালে মানুষ নারী পুরুষ মিলিত হয় এবং সেখান থেকে সংসারের বিস্তার লাভ করে। কিন্তু বন্ধুরা, এটা বুঝতে হবে যে এই বিস্তারটা পার্থিব বিস্তারের জন্য অবশ্যই প্রয়োজন, কিন্তু ইন্ডিভিজুয়াল ক্ষেত্রে যদি দেখা যায় একটি আত্মার যে ঘর থেকে একদিন সে এসেছিল সেই ঘরে ফিরে যাওয়াটাই একটা আত্মার সাইকেল পূর্ণ হওয়া। তো যখন মানুষ অতিমাত্রায় মায়ার মধ্যে ডুবে গেল এবং সে ভুলেই গেল কোথার থেকে সে এসেছিল, কেন এসেছিল এবং তার আলটিমেট উদ্দেশ্যটা কি, এই যাত্রাপথের শেষ কোথায়, তখনই আবারও দৈব অনুপ্রেরণায় পরমাত্মার থেকে বহু অংশ এই পৃথিবীতে এসে পড়ে আর তার একটা সিংহভাগ, প্রায় নব্বই শতাংশই ভারতবর্ষের বুকে পতিত হয়। পরবর্তীকালে এই সমস্ত আত্মারাই তারা মানুষের শরীরেই এসছে, মানবীয় জীবনযাপনই করেছে। আমরা যেমনভাবে মানুষকে দেখি, চিনি, জানি, আমাদের যে ষড়রিপু কাজ করে সেই ষড়রিপুকে তারা অতিক্রম করেছে এবং এই সমস্ত কিছু করার পরেও তারা দেখিয়েছে যে আত্মা পরমাত্মার মিলন সম্ভব, কারণ এই শরীরেই, মানব শরীরে থেকেই সমস্ত কিছু ভোগ করেও তারপরেও আত্মার মুক্তি সম্ভব। এগুলি নিয়ে আমি আবারও বলছি, পরবর্তীকালে আমি এক একটি টপিকের ওপর বিস্তারিত আলোচনা করব এবং আলোচ্য বিষয় তো বহু কিছু আছে। আমি এখনও তো তন্ত্র বিষয়ক আলোচনা বা মিস্টিসিজম বা ইত্যাদি ইত্যাদি আধ্যাত্মিকতা বহু দিক নিয়ে এখনও আলোচনায় এখনও ঢুকিনি, সেটা ক্রমপর্যায়ে ঢুকবো। তো এখন আপনাদের একটি ঘটনা বলবো, যেটি আগেই আমার রেডি করা ছিল ভিডিওতে, সেটি এই পার্টটির পরে জুড়ে যাবে। হয়তো আপনারা দেখবেন যে দুটি পার্ট আলাদা একটু বুঝতে পারবেন দেখলেই। তো একটা সময় বহু আত্মারা পৃথিবীর বুকে নেমে আসে এবং তারা কী উদ্দেশ্যে নেমে এসেছিল সেটি এই ভিডিওটির নেক্সট পার্টটিতে আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন। এই সময়টায় স্বামী বিবেকানন্দ তথা সিস্টার নিবেদিতা, গিরিশ ঘোষ থেকে আরম্ভ করে আরও বহু ব্যক্তিত্ব এই সময় কিন্তু ছিলেন। শ্রী শ্রী মাও এই সময় পৃথিবীতে অবতারণ ঘটান। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মা এসে গেছে যখন, তখন পৃথিবীর কুলকুণ্ডলিনী জেগে গেছে। কথাটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। মা এসে গেছে অর্থাৎ পৃথিবীর কুলকুণ্ডলিনী জেগে গেছে। কুলকুণ্ডলিনী জেগে যাওয়া মানে শক্তির ভীষণ রকমভাবে প্রবাহ শুরু হওয়া। এই সময়টায় কি হয়েছিল, এই সমস্ত মহাপুরুষগণ জন্মে একটা এত বড় শক্তি সৃষ্টি করেছিল পৃথিবীর বুকে যে এনারা এই পৃথিবীকে ঠেলে ঠেলে, এই ঠেলাটা কিন্তু হাতে করে ঠেলা নয়, তাদের যোগ বলে, আধ্যাত্ম বলে, তাদের আধ্যাত্মিক ক্ষমতা বলে পৃথিবীকে ঠেলতে ঠেলতে নিয়ে আসে বিষ্ণু নাভির কাছাকাছি, যেটি আমি এতক্ষণ ব্যাখ্যা করছিলাম। তো এই বিষ্ণু নাভির কাছাকাছি চলে আসার ফলে আজকে বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি, সমস্ত পৃথিবী জুড়ে যে ধর্ম দিকে এত বেশি ছুটে চলা মানুষের, সেটি এই কারণেই ঘটেছে।
একটা ক্যালকুলেশন, মানে একটা আধ্যাত্মিক ক্যালকুলেশন দ্বারা বোঝা যাচ্ছে এখন দু হাজার পঞ্চাশ অবধি পৃথিবীতে মহা পরিবর্তন হবে। দু হাজার পঞ্চাশ অবধি পৃথিবীতে মহা পরিবর্তন হবে এবং সেগুলো ধ্বংসাত্মক, কারণ পরিবর্তন সদাই ধ্বংসের মাধ্যমেই হয়। তারপরে পৃথিবীতে দু হাজার পঞ্চাশ থেকে স্টেবল সত্যযুগ আরম্ভ হবে। এটি খুব বিতর্কিত বিষয় একটি আমি বললাম, এটা আপনাদের মতামত অবশ্যই জানাবেন আমাকে, কিন্তু আমি এটি সম্পূর্ণ আর সম্পূর্ণ আধ্যাত্মিক ক্যালকুলেশন থেকে যেটি এসছে সেটিকে বলতে পারি। আপনারা অনেকেই বলবেন এটি কোন বইয়ে লেখা আছে, কি বৃত্তান্ত, কি ব্যাপার, সেগুলোর ব্যাখ্যা আমি পরে করব কখনো যদি সেটা প্রয়োজন বোধ করি, কারণ সব প্রশ্নেরই যে উত্তর সবসময় দিতে হয় এমনটাও নয়, সময়ের জন্যও কিছু উত্তর ছেড়ে রাখতে হয় যেটা সময় দিতে পারবে নিজের নিয়মে। এবারে এই যে অমৃতস্য পুত্রা যেটি নিয়ে এতক্ষণ বলছিলাম, অদ্যাবধি এনারা সবাই সেই সময় থেকে যাবৎ এই অমৃতের পুত্ররা বিদ্যমান আছেন। আমি আগেই বলেছি শ্বেতাশ্বতর উপনিষদ থেকে এই অমৃতস্য পুত্রা কথাটি মূলত উঠে এসেছে। উপনিষদে পুরো শ্লোকটি কিছুটা এই প্রকার: শ্রাবন্তে বিশ্বে অমৃতস্য পুত্রঃ আয়ে ধামানি দিব্যানিতস্তু বেদাহমেতন পুরুষমহন্ত মাদিত্যবর্ণ তমস পরস্তঃ তমেব বিদিতত্তি মৃত্যুর্মেতি নান্যাহ পান্থ বিদ্যায়তন্নঃ। এর অর্থ হলো কিছুটা এই প্রকার: শোনো অমর আনন্দের সন্তানরা, এমনকি তোমরা যারা উচ্চতর স্থানে বাস করো, আমি সেই প্রাচীনকে খুঁজে পেয়েছি যিনি সমস্ত অন্ধকার, সমস্ত মোহের ঊর্ধ্বে। তাকেই আবার জানলে তোমরা আবার মৃত্যুর থেকে রক্ষা পাবে।
এটি উপনিষদের শুরুতে এসেছে এবং ঋষিরা এটি গেয়েছিলেন। উপনিষদ ব্রহ্ম অর্জনের পদ্ধতি নিয়ে আলোচনা করলেও অহম ব্রহ্মাস্মি বাক্যাংশটি এমন একটি বাক্যাংশ যা আমাদের প্রকৃত স্বরূপের কথা মনে করিয়ে দেয় এবং মনকে অজ্ঞতা থেকে মুক্ত করতে চেষ্টা করে। অমৃতস্যপুত্রঃ হল অহম ব্রহ্মাস্মি বাক্যাংশেরই একটি অংশ। বন্ধুরা, আমি এই টুকরো টুকরো ভাবে কিছু কিছু ভিডিও দ্বারা আমি মূল ধারায় ক্রমশ ঢুকে পড়ছি। অবশ্যই আমার সঙ্গে থেকে আপনারা একসাথে হাতে হাত ধরে আমরা সমস্ত সনাতনী যোদ্ধারা এগিয়ে চলব। আশা করব আপনারা যারা আমার ধারাটিকে, আমার ভাবটিকে বুঝতে পারবেন, তারা অনেক কিছুই আমার অব্যক্ত কথাও বুঝে যাবেন। দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। খুব ভালো থাকবেন। সমস্ত সনাতনী যোদ্ধারা এখন।